সালামু আলাইকুম প্রিয় দর্শক, জমিয়ত ইসলামের যারা নেতা আছে তারা বিএনপির সাথে অতীতে যেভাবে আতাত করে চলে আসছে, তখন তাদের সাথে জামাত ইসলাম ছিল। এখন জামাত ইসলাম আসন সমঝোতার মাধ্যমে আটটি ইসলামী দল একসাথে হওয়ার কারণে এখন জামাত ইসলাম খারাপ হয়ে গেছে জমিয়ত ইসলামদের কাছে। জমিয়ত ইসলাম যে বিএনপির সাথে ঐক্য করতেছে, তারা বারোটা আসন তাদের কাছে দাবি করছে, বিএনপি পাঁচটা আসন দেওয়ার জন্য মোটামুটি রাজি হয়েছে, কিন্তু এখনো কোনোটা কোনটা দিছে না দিছে এখনো কোনো ঘোষণা হয় নাই। তো এই জমিয়ত ইসলামের যারা বড় বড় আলেম আছে, তারা বড় বড় রাজনীতিবিদ আছে, তারা কি আসলে তাদের ইমানের পাওয়ার এতটাই দুর্বল হয়ে গেছে যে তারা একজন বাউলের বিপক্ষে কথা বলার শক্তি সাহস তাদের নাই? বিএনপি বাউলের পক্ষে কথা বলছে, এখন জমিয়ত ইসলাম আর বাউলের বিপক্ষে কথা বলতে পারবে না। সে শক্তি সাহস ইমানি পাওয়ার কি জমিয়ত ইসলাম হারিয়ে ফেলছে কয়েকটা সিটের জন্য, কয়েকটা আসনের জন্য, একটা রাজনৈতিক ক্ষমতার জন্য? এটা কি তাদের ইমানি পাওয়ার? তারা ইসলামী রাজনীতিবিদ, ইসলামিক দল, অথচ তাদের ইমানি পাওয়ারের যদি এই অবস্থা হয়, যারা তাদেরকে অনুসরণ করে তাদের ইমানি পাওয়ারের কি অবস্থা হবে? দেখেন, এই যে বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, এই ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই, তারা কোনো বক্তব্য আজও দেয় নাই। একই বাউল শিল্পী আবুল সরকার এর আগে সূরা নাচকে নিয়ে কটূক্তি করছে। সে বলতেছে সূরা নাচের মাধ্যমে এত নাচ কেন, আল্লাহ তাআলা নাচতে বলছে। এই যে কথাগুলো বলে, এগুলো কি ধর্মীয় উস্কানি না? এগুলা কি মুসলমানের হৃদয় আঘাত আসে না? যারা মুসলিম তাদের ইমান কি এতটাই দুর্বল জমিয়ত ইসলামের মতো যে তারা কয়েকটা আসনের জন্য চুপ হয়ে গেছে? এই যে আবুল সরকার এই কথাগুলো বলতেছে, বক্তব্যটা দিতেছে, এ ব্যাপারে তারা কোনো কথা বলতেছে না। যারা আফমর মুসলিম তৌহিদি জনতা বা অন্য অন্য ইসলামিক দল আছে, তারা তো আর জমিয়ত ইসলামের মতো না, তো তারা তো অবশ্যই কথা বলবে, এটা তো তাদের ইমানি পাওয়ার।